আমি আপনাদের কাছে অনুরোধ করি, ছেলেদের কাছে বিশেষভাবে অনুরোধ, ভাইয়া আবারও বলছি, তুমি তোমারে নষ্ট করো না, এত সুন্দর জীবন নষ্ট করো না ভাইয়া। একদিন একদিন আর আগা মাথা পাইতা না। নাফরমানি বেড়ে গেলে আমি প্রায় বলি ভাইয়া, আমি অনেক বলছি আপনাদের এই অঞ্চলে, আমি আরো আসছি, একবার তুমি অন্ধকারে হারায়ে গেলে আর তুমি আলোর পথ পাইবা না, আলোর পথ পাইতা না। আবারও বলছি, মোবাইলের নেশা থেকে ফেরা দরকার, চরিত্রহীনতা থেকে ফেরা দরকার, নারীর ফাঁদ থেকে ফেরা দরকার, নারীর লোভ থেকে নিজেকে বাঁচানো দরকার। ছেলেরা এই শেষ পর্যন্ত তোমাগরে এখানে নিয়ে যাবে যে আমি আল্লাহ মানি না, আমি মোবাইলে নর্তকী দেখবই, আমি রসুল মানি না, আমি কোরআন মানি না, আমি মৃত্যু মানি না, কবর মানি না, হাসর মানি না, আমার এখন মন চাইতেছে ছবি দেখব, নর্তকী দেখব, নারী দেখব, অবৈধ প্রেম করব, রাস্তায় ঘুরবো, পার্কে ঘুরবো, আমি এটাই করবো। তার মানে আমি আল্লাহ চিনি না, আমি রসুল চিনি না, আমি ইসলাম চিনি না, আমি মা বাবার ইজ্জত চিনি না, আমি সমাজের সম্মান চিনি না, আমি শুধু চিনি আমার যৌনতা, আমার শাহওয়াত, আমার কামনা বাসনা, আমার মন চাইছে। এবারে আমি কি জুতার ফিডা খামু না ঝাড়ুর ফিডা খামু, আমার এটা দেখার দরকার নাই, আমার দরকার এখন ছবি, নারী। এই আজকের ছেলে পেলেদের হালাত এই জঘন্য, গুনার উপরে খুব মজবুত, পাথরের মতো পাথর, পাথরের উপরে পানি পড়লে পাথর ছিদ্র হয়ে যায়, তোর ফাইটা কি বের হয়? পানি বের হয়। কোরআনে আল্লাহ বলছে লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, কোরআনে আল্লাহ বলছে পাথর আল্লাহর ভয়ে, লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, পাথর আল্লাহর ভয়ে পাহাড়ের গাও ভাইয়া নিচে পড়ে যায়, পাথর আল্লাহর ভয়ে পড়ে যায়, পাথর ফেটে কান্না বের হয়, পানি বের হয়। পাথরের উপরে অনবরত পানি পড়লে সেই পাথরও ছিদ্র হয়ে যায়, একটু ডাইবা যায়, ঠিক না? আর তুমি তোমার মহল্লায় প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, এরকম একটা আজান তুমি শুনতেছো আজকে একটা বছর, আজকে পাঁচ বছর ধরে তুমি প্রতিদিন আজান শোনো, হায় নাফরমান, এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, তুমি তো পাথরের চাইতে নিকৃষ্ট। হ্যাঁ, তুমি ভাবো না তোমার দিল আছে কিনা, তুমি বেঁচে আছো কিনা। বলো ভাইয়া, কারে দেখাও এই চুল, কারে? হ্যাঁ, এই ফ্যাশন কারে দেখাও? কত নারী দেখলে শখ মিটবে, কতক্ষণ?
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করে নেন। আমার ভাই ভাবো না ভাইয়া, একজন হলে একজনই ভাবো, দুইজন হইলে দুইজনই ভাবো। তুমি ডানে বামে তাকাইও না, তুমি একলা ভাবো যে আমি বদলে যাই, আমি বদলে যাই। তুমি একটা টার্গেট ঠিক করো, তুমি একটা টার্গেট ঠিক করো, তুমি সিদ্ধান্ত নাও যে আমি উলঙ্গ ছবি দেখে দেখে জীবন শেষ করে দেব। তুমি সিদ্ধান্ত নাও, নষ্ট হইতে যখন লইছো বাপ, একদম নষ্ট হইয়া যাও, অর্ধেক অর্ধেক করার কি দরকার, একদম বাজে, একদম যাতে পচা গইল্লা গন্ধ ছড়ে, এভাবে বাদ হইয়া যাও। আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, নিজের কদর করেন, নিজের কদর করেন। তো আল্লাহ তাআলা দেখাইলেন, আমি আল্লাহ তাআলা সৎ চরিত্রের ঘটনা, ইউসুফের ঘটনাকে সেই জুলাইখার সাথে, আপনারা শুনছেন না, এটা জানেন না কি পরিমাণ সাহস করছে, কি পরিমাণ। যে সমস্ত ছেলেরা সমবয়সী কোনো মেয়ের সাথে প্রেম আছে, সম্পর্ক আছে, ছেড়ে দাও ভাই, সুখ দেবে না। হারাম ভাবে যে তোমার সাথে সম্পর্ক করে, মনে রাখো তুমি যদি তারে বিয়েও করো, সে আরেকজনের সাথে সম্পর্ক করে, তার তো অভ্যাস খারাপ আগের থেকে, বোঝে না কথাটা? এবারে তো এই লাইনে ফুরান, বোঝেন নাই কথা? এজন তোমার বেলায় ফাঁকি দিতে পারছে, তো তোমার থুইয়েও আরেক বেটার কাছে যাবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমি খোলামেলা বলছি, ভালোভাবে বুঝার জন্য বললাম। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছে, প্রত্যেক মানুষের জন্য আমি আল্লাহ তাআলা হালাল একজন স্ত্রী, নারী স্ত্রী বানিয়েছি, আমি বানিয়েছি। সেটা যখন মিলবে, লিতাসকুনু ইলাইহা, আল্লাহ বলেন ওই বিবি মিললে আমি আল্লাহ তাআলা ওই বিবির মাধ্যমে তার দিল প্রশান্ত করে দেব। এজন্য হালাল স্ত্রী একজন দিয়ে স্বামী পঞ্চাশ বছর কাইটা যায়, আর জেনাখোর ব্যভিচারী অসৎ নারীর সাথে সম্পর্ক স্থাপনকারী সারা পৃথিবীর নারী তারে দিল, তার তৃপ্তি মেটে না। কারণ গুনাহ কি দেয় না? সুখ দেয় না, গুনাহ তৃপ্তি দেয়। এক গ্লাস পানি খাইলে মানুষের তৃপ্তি হয়ে যায়, কিন্তু মদখোর নেশাখোর সারা পৃথিবীর বোতল তারে দিলেও খাইয়া তে কইবা আরো বোতল আছে নিবা। ঠিক কিনা বলেন না? কেন গুনাহ কি দেয় না? তৃপ্তি দেয়, তৃপ্তি দেয়। অথচ এক গ্লাস পবিত্র পানি কি দিয়ে দেয়? তৃপ্তি দেয়।
এজন্য গুনাহ ছেড়ে দেই, নাফরমানি ছেড়ে দেই। প্রতিটা গুনাহ আগুন, আগুন লাগায় দেয় জিন্দিগি, ঘরে পরিবারে। আপনারা জানেন না বাপ, ফ্যামিলির হালাত বড় নাজুক, ফ্যামিলির হালাত বড় নাজুক। এই সেদিনও এক ভাই ভালো মানুষ আমার হাত ধইরা কানতেছে আর বলতেছে, হুজুর পরকিয়া মহিলারা পুরুষরা বিবাহিত অবৈধ নারীর সাথে সম্পর্ক, অন্য মহিলার সাথে, মহিলার অন্য পুরুষের সাথে। কই এডি কদ্দুর হুজুর কইেন, অবস্থা বেশি বেতাল। সমাজের হালাত তো আমরা শুনি বাপ, মানুষের অবস্থা তো আমরা জানি। বাবা কাঁদে, ছেলেরে ভয়ে কিছু বলতে পারে না, মা কাঁদে, মেয়েটা অন্য ছেলের সাথে অবৈধ সম্পর্ক। এই কিছুদিন আগে এক ভদ্রলোক আমারে বলতেছে, হুজুর আমার দুইটা বাড়ি, চারটা গাড়ি, ছেলেটাকে উচ্চ শিক্ষিত বানাইছি। রাস্তার থেকে ভব ঘুরে এক বেটা রাস্তায় ঘুরে এক লোক তার মাইয়া লইয়া আমার বাড়িতে এসে পড়ছে। আমার ছেলে একমাত্র ছেলে, আমি এখন কি করব হুজুর, এই সমাজে আমার আর ইজ্জত বলতে কিছু থাকবে না, আমি কি করব হুজুর আপনি কর। আহা, কি করবে এই লোক? এই বাবার হয়তো চল্লিশটা বছর কষ্ট করে সংসারটা সাজাইছে, পঞ্চাশ বছর তার কত ঘাম কত রক্ত পানি করছে, কিন্তু জানোয়ার সন্তান নারীর ফান্দে পইড়া একদিনে শেষ করে দিছে। আহ, এজন্য ফিরে আসো ভাইয়া। আপনার অভিভাবকদেরকেও বলি, ছেলের দিকে নজর দেন, মেয়ের দিকে নজর দেন, বিবি বাচ্চার আখলাকের দিকে নজর দেন। আখলাক, আপনার ছেলেটাকে জিজ্ঞাসা করেন এত বড় মোবাইল দিয়ে সে কি করে। আপনার মেয়েটাকে জিজ্ঞাসা করেন এইভাবে সাইজা গুইজা আপনার মেয়ে কোথায় যায়, কারে দেখাইতে যায়, আপনি জিজ্ঞাসা করেন। লজ্জা থাকলে জিগাইয়েন। একজন মেয়ের বাপও যদি হয় আপনার ঘরে বললাম, বোনকে জিজ্ঞাসা করো যুবক, যে বোন তুই কাকে দেখাইতে যাচ্ছিস, এই যৌবন এই রূপ, এত সাইজা গুইজা রাস্তায় কেন বের হইলি, জিজ্ঞাসা করো।
মা বাবার খামখেয়ালির কারণে সন্তান বরবাদ। ডরায়, ভেটকায়, কিটা করতে হুজুর কই তো শুনে না, রঙের আলাপ করে, ফোলা নষ্ট হইয়া ফচে গেছে, হেবড়া বইয়ে বইয়ে বন খায়, সাদোয়ানে গপ মারে। ওনার ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, চরিত্রহীন, সারা রাত সারাদিন উলঙ্গ ছবি দেখে, হেবড়া বইয়ে বইয়ে ভাত খায়, ঘুম যায়। স্ত্রী পর্দা করে না, হেতে বেড়া কামাই রোজগারি করে, পয়সা কামায়। কার জন্য কামাও মিয়া? এই জাহান্নামীর জন্য।
এই টাকা রোজগারের কি অর্থ আছে বলেন না? সবাই ছেড়ে দিছে। আমাদের ছেলেরা, এই প্রত্যেকটা ছেলে আমাদের মুসলমানের ছেলে, এদের আল্লাহ কোথায়, আখিরাত কোথায়, পরকাল কোথায়, নামাজ কোথায়, বন্দেগি কোথায়, ফজরের নামাজ কোথায়, কেউ নাই নজর দেওয়ার। ছেড়ে দিছে ছেলে পেলে সব। এই ছেলে পেলে গুলো শত শত ছেলে, গ্রামের মহল্লার শত শত ছেলে, আহ বছরের পর বছর ফজরের নামাজ পড়ে না। মা বাবার কলিজায় কোনো আফসোসও লাগে না, একটু দুঃখ লাগে না যে আহারে আমার ছেলের হবে কি, আমার মেয়ের হবেটা কি, এটা কি জীবন বলেন? তামসার নাম কি জিন্দেগি বলেন না বাপ? তাই এই ছেলেরা যদি বুঝাইতেন, একটু একটু যদি বলতো, মা বাপ সচেতন হইত, নিশ্চিত বদলাইত। সবাই মিলে রঙিন টেলিভিশন, নাচ গান, এটারই জিন্দিগি বানায় নিছে। বুড়া বেড়াও টেলিভিশন দেখে, বাচ্চা ছেলেরাও মেয়েরাও মোবাইলে ছবি দেখে, একই জিনিস, একই নাফরমানি, একই খামখেয়ালি। বুড়া মানুষও চা দোকানে বসে বিড়ি খায়, টেলিভিশন দেখে, তো জওয়ান ছেলেও তার সমবয়সী বন্ধুদের সাথে গুনাহ করে, নাফরমানি করে, আড্ডা করে, একই তো হিসাব। বদলাবে কে সমাজ? আমি কুমিল্লা ময়নামতি থেকে আসছি, আমি আইসা আপনাকে সবাই রে এক ঘন্টা বয়ান করে জোনায়েদ বাগদাদি বানাই দিব না, সম্ভব এটা? কথা বলেন না। তাইলে আমরা তো বলতে না পারি, কিন্তু যার কাঁধে দায়িত্ব, উনি যদি দায়িত্ব কাঁধে না নেয়, সেটা তো জীবনেও কি হবে না, বাস্তবায়ন হবে না। প্রত্যেকটা অভিভাবকের দায়িত্ব তার সন্তানকে দিনদার বানানো, প্রত্যেকটা স্বামীর দায়িত্ব তার স্ত্রীকে পর্দানশীল বানানো, আর আমাদের দায়িত্ব বলা, দিক নির্দেশনা দেওয়া, বলে দেওয়া, বুঝায় দেওয়া, সজাগ করে দেওয়া, সচেতন করে দেওয়া, এদূরে আমাদের জিম্মাদারি। মানুষ বুঝে যিনি আমাকে বলছেন তিনি আমার কল্যাণ চান কিনা। আমাদের এই বলার মাকসাদ কল্যাণ কামনা করা, নাহলে তা এই ছেলেদের সাথে আমার কোনো দুশ্মনী আছে? কথা বলেন, আমি চিনি গো কাউরে? তাই শুধুই মহব্বত, শুধুই আন্তরিকতা। মুসলমানের ছেলে যদি ভালো হয়, নেককার হয়, চরিত্রবান হয়, ইসলামের লাভ, দ্বীনের লাভ। সারা পৃথিবীর বেঈমান কেন লাফায়, সাহস করে মুসলমানের বিরুদ্ধে কেন? জানে মুসলমানের মূল শক্তি যেটা, যুব সমাজ, এটা গুনার মধ্যে ভাসতেছে, চরিত্রহীনতার মধ্যে ভাসতেছে। মানুষে কি বলবো, এই এক ধারণাই সমাজ থেকে উঠে গেছে। ছেলে পেলে একেবারেই মন খুশি মতো চলতেছে, একেবারেই লাগাম ছাড়া, একেবারেই লাগাম ছাড়া। এত লাগাম ছাড়া হলে ভাইয়া সমাজ টিকবে না। সমাজের কিছু বরকত আছে। এখন এই প্রজন্ম মনে করেন, আমি প্রতিদিন বলি এটা, এই যে এখনকার যারা পনেরো বিশ পঁচিশ বছর বয়সের ছেলে পেলে, এই প্রজন্ম যখন এখানে যাবে, তখন এরা যদি এখন থেকে চরিত্রহীনতার সাথে এই নোংরামি অসভ্যতা নিয়ে এদের জীবন বেড়ে বড় তো করে তোলে, বেড়ে ওঠে, এদের হাতে যেই জেনারেশন, আপনার ছেলে মেয়ে আছে, নাতি নাতনি আছে ওনার, এরা তোমাদেরও তো আসবে ভাইয়া। তো তোমার জীবনটা তুমি একটু মনে করো এখন, তুমি যদি সারাদিন ছবি, নাচ, গান, উলঙ্গ দৃশ্য, বেড়ি, নর্তকী, ফেসবুক, গেমস খেলা, মোবাইলে জুয়া খেলা, এর মধ্যে যদি তোমার জীবন, তাহলে তোমার সামনে যে জেনারেশন তিরিশ বছর পরে আসবে, সে তো সরাসরি রাস্তায় জিনা করবে, ব্যভিচার করবে। কি হালাত হবে তখন তোমাদের? এজন্য ছেলেরা, বাবারা, আপনারা সবাই সমাজের সন্তানদের দিকে নজর দেন। খাটপালং আর সোফা, বিল্ডিং আর দালান, সবার টেনশন। ইট যেন হয় এক নাম্বার, সিমেন্ট যেন হয় সবচেয়ে ভালো, কাঠ যেন হয় সবচেয়ে ভালো কাঠ, বালু যেন হয়, বালু এখন ইদানিং আইসা বালু এখন আস্তর করে ধুইয়া, মানে এমনি আস্তর করে না, মানে বালুডারে আগে ধোয়, ভালো করে ধুইয়া লয় যাতে বালু না থাকে। সেটাই বুঝাইলাম। মানে অর্থ হলো বিল্ডিং এর টেকসই যেন ভালোভাবে বিল্ডিংটা মজবুত হয়, সেজন্য বালু ধুইয়া দেয়। তাহলে বালু যেন হয় এক নাম্বার, ইট, বালু, সিমেন্ট, লোহা, কাঠ, খাট, পালং, কিন্তু এত কিছু মজবুত, আপনার ছেলেটা, আপনার মেয়েটা, আপনার স্ত্রী, তার অবস্থা কি? এই মজবুত খাটে শুইবে যে, তার হালাত কি, তার চরিত্র কোথায়?
তাকে সুন্দর করার কোনো ফিকির নেই, মানুষকে সুন্দর করার, সাজাবার, ছেলে মেয়ে বিবি বাচ্চাকে সাজাইবার ফিকির নাই, খাট পালং সাজাইবার ফিকির, আরো ভালো ডিজাইন। ও একবারে ক্যাটালগ বই সাইয়া তিন ঘন্টা লাগাইয়া বেডি ডিজাইন চয়েস করছে সোফার, খাটের, বক্স খাটের, বক্স খাট যেন হয় আনকমন। কিন্তু সন্তান, ছেলে মেয়ে, বলেন এক খাট পালংয়ের চাইতে সন্তান কি দামি না? বলেন না। তার তার হালাত কি? এ ছেলেদের ভবিষ্যৎ কি? এদের জীবন না গড়ে দিলে, এদের জীবন যদি সুন্দর করে না দেয় কেউ, এমনি যদি ছেলে দেয়, বাবা ঘরে আইয়া ভাত খাইয়া যাও, এবার তোমার বন্ধুদের সাথে চলে তোমার যা মন চায় তুমি তাই করো, যেটা মনে করে এটা ফিন্দ, যেটা মনে করে এটা গাও দাও, চুল মানুষের মতো রাখো নইলে জানোয়ারের মতো রাখো, যেটা ভাল লাগে এটা করো, খাড়াইয়া মতো নইলে বৈশা মতো। কোন দিক নির্দেশনা মা বাবার যদি না থাকে, সমাজের সন্তানের, আপনার পরিবার আগামী তিরিশ বছর পরে কোথায় যাবে বলে?
কেমনে বললে বুঝবেন ভাই? কিভাবে বললে বুঝবেন? কেমনে আল্লাহকে চিনবেন? কিভাবে চিনবেন আল্লাহ? এতভাবে স্পষ্ট দলিল থাকার পরেও আল্লাহকে চিনেন না কেন, বুঝেন না কেন ভাইয়া? আপনি কেমনে নারী, একজন ভালো মেয়ে, জীবন সঙ্গিনী কেমনে মিলাবেন ভাইয়া? ছেলেদেরকে বলতেছি, এ নিজে মোবাইল থেকে খুঁজে খুঁজে না, নষ্ট নারী খুঁজে খুঁজে, হ্যাঁ, উলঙ্গ নারী খুঁজে খুঁজে না, বিবস্ত্র নারী খুঁজে খুঁজে না, রাস্তার বখাটে মেয়ে খুঁজে খুঁজে আপনি প্রেমিকা বাইর করবেন না। প্রেম যার মধ্যে আছে তাকেই তো বলা হবে প্রেমিকা, ভালোবাসা যার মধ্যে আছে তাকেই তো বলা হবে স্ত্রী। তো যে ভালোবাসা বিক্রি করে, ভালোবাসা বিলাইতে থাকে, প্রেম যে হাঁটে হাঁটে বাজারে বাজারে মার্কেটে মার্কেটে সবাই রে দেখাইতে থাকে, তার আছেটা কি? এটা জোকা ছাড়া কি তার? এটা প্লাস্টিক ছাড়া কি? এটা তো কিচ্ছু নাই, এ তো দিয়ে এলাইছে ফতে ঘাটে রোডে ঘাটে সব সব তো বিলাইয়েই ফেলছি। হায় রে বোকা মানুষ, হায় রে, কি দেখে সৌন্দর্যের পাগল হইছ? পাউডার রে, ফেয়ার এন্ড লাভলি, মেকআপ, মহিলার একটু মিষ্টি কথা, ধোকা, এ ধোকা।
এই জন্য ভাই ফিকির করি আখেরাতে। কিসের ফিকির? আখেরাত। আল্লাহকে ভালোবাসি, আখেরাতকে ভালোবাসি। দুনিয়ায় সুখের অভাব হবে না, আখেরাতেও সুখের অভাব হবে না। আল্লাহকে রাজি করলে আমরা দুঃখে নাই, আমরা দুঃখে নাই। আলহামদুলিল্লাহ, হাজার হাজার লাখ লাখ মানুষ আমাদেরকে কলিজার চাইতে বেশি মহব্বত করে। কোনো নেতাগিরি নেই, কোনো নেতাগিরি নেতাগিরি করি না, এমনিতে হাজার হাজার যুবক আমাদেরকে ভালোবাসে। কেন? কেন? সারা পৃথিবী থেকে, সারা পৃথিবী, বাংলাদেশ ভাইয়া। এজন্য আল্লাহকে রাজি করে, আল্লাহ তাআলার বন্দিগি করে সুখ মিলে, সুখ মিলে দোস্ত, সুখ মিলে, সুখ। এত নারীকে দেখে সুখ হয় না, এত মেয়েকে দেখে সুখ হয় না, এত অস্থিরতাকে দেখে সুখ হয় না। আপনাদেরকেও বলি চাচারা, টেলিভিশনে চায়ের দোকানে গপ মাইরা বেহুদা আড্ডা দিয়ে কোনো ফায়দা নেই, কোনো লাভ নেই। কিছুটা সময় আল্লাহ তাআলার জিকির করে, তসবিহ পড়ে, সারাক্ষণ হাতে তসবিহ রাখেন, খোদার কসম দুনিয়া তো আরাম লাগবে, আখিরাতেও আরাম লাগবে। কত মুরব্বীর জীবনে অশান্তি, পারিবারিক হাজারো ঝামেলা, অথচ সমস্ত ঝামেলার একটাই ঔষধ আল্লাহ তাআলার জিকির। কি কোন বলে হ আর কেন কাম নাই, হুদা জিকির করলে। আপনি হুদা জিকির করে চান না, কথা বলেন না কেন? হুদাই জিকির করে দেখেন না, আপনার যদি সুখ না মেলে, হৃদয়ে যদি শান্তি না মেলে, তো আমি আনিসুর রহমান গোটা মাঝ রাস্তায় সবার সামনে লক্ষবার কানে ধরে উঠবস করব। আপনি আমার যেই বিচার করেন আমি ওই বিচার মানি। টাকা জরিমানা করলে আমি টাকা দিব। আপনি আল্লাহকে ডাইকে দেখেন, সুখ মিলবে দোস্ত, বাবা সুখ মিলবে, সুখ মিলবে, আনন্দ মিলবে। খাইয়েও শান্তি, শুইয়েও শান্তি, ভাবেও ভেবেও শান্তি, দুনিয়াও শান্তি। স্ত্রীর দিকে তাকাইলেও শান্তি, স্ত্রী স্বামীর দিকে তাকাইলেও শান্তি, ছেলে মেয়ের দিকে তাকাইলেও শান্তি, আর সেজদার মধ্যেও শান্তি। মজার মজা, মজার মজা। আল্লাহ তাআলা এটা বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলেন, আমার যে বান্দা পুরুষ হোক কিংবা নারী, যদি তার মধ্যে দুইটা জিনিস থাকে, এক নাম্বার ঈমান, আরেক নাম্বার নেক আমল, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিচ্ছি, ফালানুহইয়ান্না, আরবি ভাষার ব্যাকরণ, আরবি গ্রামারের নিয়ম হিসাবে এখানে তাকিদ, ডবল তাকিদ, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাকে দুনিয়াতেই একটা পবিত্র আরামের জীবন দান করব।
ভাইয়া, এটা কোরআন, এটা আল্লাহর কথা, আল্লাহর কথা। ইমান আর আমল দেখাও, আমি দুনিয়াতে সুখ দিয়ে দেব। পুরুষকেও নারীকে, স্বামীকেও স্ত্রীকেও, বাবাকেও মাকেও, ভাইকেও বোনকেও, ছেলেকেও মেয়েকেও। কেমনে বলবেন? আমি তো বলতেও সাহস হয় না, লজ্জা কর, বলার মতো পরিবেশও তো নাই। কিন্তু সাংসারিক মানুষের পেরেশানি, প্রবাসী ভাইদের বুক ফাটা অসহায় কান্না, এগুলা শুনলে বললে কানে আঙ্গুল দিতে হয়। কি পরিমাণ পেরেশানি আছে বিবিকে নিয়া, ছেলেকে নিয়া, মেয়েকে নিয়ে। অহরহ দিবানিশি রাত্রে দিনে ফোন করে করে দোয়া চায়, কাঁদে কাঁদে। ছাব্বিশ বছরের কামাই, আঠারো বছরের কামাই স্বামীর, আইসা দেখে টাকাও নাই, বাড়িও নাই, বউও নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নেই। আরে পাঠাইলাম টাকা পয়সা, জীবনটা কষ্ট করে এতগুলো টাকা পয়সা কামাই করে আইসা এখন ভিক্ষা করা ছাড়া উপায় নেই। এমন হাল। আমার কাছে এসে বলতেছে, হুজুর পঞ্চাশটা হাজার টাকা আছে, শুধু কি করতে পারি এই টাকাটা দিয়ে? আপনি দুজন একটা বুদ্ধি দিতে, পঞ্চাশ হাজার টাকা মাত্র। এজন্য বাবারা রঙের ঘুড়ি উড়াইয়েন না। আমি ডেলি বলি ভাই, বলতে বলতে আমি কাহিল হয়ে গেছি, অসুস্থ আমি, আমার গলায় অনেক সমস্যা। এজন্য বলতেছি যে আপনাদেরকে দিবানিশি বলছি আমরা, আল্লাহকে মানলে সুখ, কোরআনকে মানলে সুখ, আখিরাতকে মানলে সুখ, কষ্ট হয় না। আপনার শাহওয়া, আমার খোলামেলা কথা, আপনার মন চায় নারীকে কেন্দ্র করে, আল্লাহ তাআলা কি তার জন্য কোনো ব্যবস্থা রাখে নাই? কথা কয় না। আল্লাহ কি সেটা পূরণের কোনো ব্যবস্থা রাখে না? আচ্ছা, আপনার মন চায়, আপনার মন চায় ভালো খাবার দাবার খেতে, এর কি কোনো হালাল ব্যবস্থা আল্লাহ তাআলা রাখে নাই? আপনার মন চায় কিছু না কিছু উপার্জন করতে, এর জন্য হালাল ব্যবস্থা আল্লাহ তাআলা কি রাখে নাই? তাইলে তাইলে আপনার সমস্যা কোথায়? আল্লাহ তাআলা কোনটা আপনাকে দিল না? যে না হুজুর, আমি যদি অবৈধ মেয়ের সাথে প্রেম না করি, আমি যদি অবৈধভাবে কোনো মেয়ের সাথে আমি অপকর্ম না করি, তাহলে বৈধভাবে কোনো নারীর সংস্রব পাওয়ার কোনো সুযোগ ইসলাম ধর্মে নাই, কোরআনের মধ্যে নাই। তাইলে না আপনি চুরি করতেন, কথা বলেন না কেন? তাইলে না আপনি ডাকাতি করতেন না।
আল্লাহ তাআলা কি বিকল্প হালাল সুরত বৈধ পন্থা রাখে নাই? তাইলে তাইলে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম, আশরাফি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আশরাফি হুজুরের ওয়াজ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।